হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন?
আল্লাহ প্রেরিত সর্বশ্রেষ্ঠ রাসূল।
তিনি কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কা নগরীতে।
তার পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
আমেনা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন মহিয়সী নারীর দুধ পান করেন?
হযরত হালিমা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি?
আল আমিন।
তিনি কত বছর বয়সে বিবাহ করেন?
পঁচিশ বছর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন কে করেন?
হযরত খাদিজা।
সিরিয়া ভ্রমণের সময় আমাদের নবীকে দেখে কে রাসূল বলে ভবিষ্যৎবাণী করেছিল?
বহাইন নব পাদ্রী।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
চল্লিশ বছর বয়সে।
তিনি মদিনা নগরে পৌঁছে প্রথমে কার গৃহে প্রবেশ করেন?
আইয়ুব আনসারী।
নবুয়তের কত বছর পর তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার করেন?
তিন বছর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধানতম স্থায়ী মুজিজা কি?
আল কোরআন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ কে রাখেন?
তার দাদা আব্দুল মুত্তালিব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অঙ্গে সর্বপ্রথম কে আঘাত করেন?
আবু জেহেল।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের সংখ্যা কতজন?
এগারো জন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কত বছর বয়সে ইন্তেকাল করেন?
পঁয়ষট্টি বছর বয়সে।